দু হাজার ছাব্বিশ সালের বিপিএলে Dhaka Capitals নিজেদেরকে সেরা রূপে চিনাচ্ছে, যাতে করে শাকিব খানের দলটি একের পর এক দেশি এবং বিদেশি ভালো মানের ক্রিকেটারকে দলে ভিড়িয়ে সবাইকে চমকে দিচ্ছে। এবার তাদের দলে খেলতে যাচ্ছে ইংল্যান্ডের hard hitter batsman Jason Roy. এছাড়াও Jason Roy গত আসরে ঢাকার হয়ে খেলেছে, সব কয়টা ম্যাচ সে খেলেনি, কিন্তু যে কয়টা ম্যাচ খেলেছে Jason Roy ভালো খেলেছে। আর জেসন রয়ের মতন খেলোয়াড় এবারের এই বিপিএলে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে দেখা যাবে। সবকিছু মিলে Dhaka Capitals এই বছরে দারুণ ফর্মে থাকায় এশিয়া কাপের পর থেকে সাইফ হোসেনকে দলে ভিড়িয়েছে। এছাড়াও সাইফ হোসেনের পাশাপাশি পেসার ইউনিটে তাসকিন আহমেদকে দলে ভিড়িয়ে সবাইকে চমকে দিয়েছে। এছাড়াও Dhaka Capitals বাংলাদেশের আর এক হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে দলে ভিড়াতে যাচ্ছে। কিছু মিলে এবারের এই বিপিএল এ Dhaka Capitals একটা শক্তিশালী দল সাজাতে চাচ্ছে। এছাড়াও এবারের এই বিপিএলকে ঘিরে সব ফ্র্যাঞ্চাইজি তারা একের পর এক বিদেশি এবং দেশি ভালো মানের খেলোয়াড়দেরকে তারা দলে ভিড়িয়েছিল, কিন্তু ঢাকার দলই তারা থেমেছিল। কিন্তু সবকিছু থামাথামি এলে বাদশাদ দিয়ে এবার তারা ইতিহাস গড়তে যাচ্ছে, যেখানে এবারের এই বিপিএল এ তারাই গড়তে যাচ্ছে শক্ততম একটা টিম। এবারের এই ঢাকার এই দলে একাধিক বিদেশি ভালো মানের খেলোয়াড় এবং দেশি ভালো মানের খেলোয়াড়রা খেলবে, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। সবকিছু মিলিয়ে চূড়ান্ত চুক্তিতে জেসন রয়কে বিপিএল এ খেলার জন্য তারা একবারে দলে নিয়ে নিয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত Jason Roy যদি বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলে তাহলে এই দলটি আরো ভারসাম্য, আরো মানে আকর্ষণীয় একটা শক্তিশালী দল হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। সব মিলে ঢাকার এবারের ওপেনিং জুটিটা একবারে সেরা হতে যাচ্ছে, যেখানে সাইফ হোসেন দারুণ ফর্মেও রয়েছে এবং জেসন রয়ের হাতে দারুণ ম্যাচ রয়েছে। তো সব মিলে ঢাকার এই দলটি দারুণ হতে যাচ্ছে।